লোকের ইনস্ট্যান্ট টাকা প্রয়োজন ছিল, আমি রাতে সন্ধ্যার সময় টাকা বের করে দিচ্ছি, আমি এটা কমে কিনতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমার পাক।
এই জন্য বেনিফিট আমি না নিয়ে আমার কাস্টমারকে দিই, আমার সেলটা আর্লি হোক। এই
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছে হচ্ছে জেড শিকদার কার সেন্টারে। একটু আগে আমি টোটাল শোরুমে ভিডিও করছি, তো প্রতিটা গাড়ি তো আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসে ভাই দিয়ে দিচ্ছে। অনেকেই সেভেন সিটের তেলের এক্সট্রেল খুঁজতেছেন, বাজেট একটু কম, এই জন্য হয়তো বা ওয়েট করতেছেন যে এক বছর পর কিনবেন টাকা জমায়, হ্যাঁ দরকার।
জি একটা জিপ চালানো দরকার।
তো বর্তমানে ভাই যে প্রাইসে দিবে, আমার মনে হয় আপনার যে বাজেটটা এখন আছে আশা করি ওই বাজেটে পাবেন। মডেলের কত ভাই?
এটা মডেলই আছে দুই হাজার চোদ্দো, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি নিশান এক্সট্রাইল, কখনো সিএনজি এলপিজি কোনো কিছুই হয় নাই এবং সবচেয়ে নিশান এক্সট্রাইলের হাই গ্রেডের গাড়ি, seven seater, original leather seat, seat heater, original four camera, built in four camera, জি জাপানিজ, এবং আপনার সেভেন সিটার তেলের গাড়ি, মডেল ইয়ার দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পেপারস ফুল আপডেট,
আচ্ছা, seven seat, এটা Japan Japan থেকে আসছে। আচ্ছা, মডেলের কত ভাই এটা? রেজিস্ট্রেশন, পেপারসে কি অবস্থা? আচ্ছা, পেপারস হচ্ছে ফুল আপডেট। আর সামনের হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল আছে।
জি টোটাল সামনে পিছনে সব অরিজিনাল।
আচ্ছা, সব কিছু অরিজিনাল আছে এবং গাড়িতে কিন্তু বর্তমানে কোনো কাজ কাম নাই, একেবারে ফুললি কোনো টাচআপেরও কাজ নাই, মানে স্কেচ স্কেচ নাই।
জি জি না না কোনো কাজ নেই।
শুধুমাত্র হয়তো বা আপনাদের একটু পলিশ করে দিবে যাওয়ার সময়। আর ভিতরে দেখালে আর একটু অবাক হবেন, এটা হচ্ছে অরিজিনাল সিট কভার। তো গাড়ির রাফ অ্যান্ড টাফ ইউজ হলে কিন্তু সিট কখনোই এত ফ্রেশ থাকবে না, এটা আপনারাও ভালো জানেন।
জি ভাইয়া,
স্টিয়ারিংটাও মাশাআল্লাহ বেশ কিছু অপশন আছে এখানে, এবং এখানে হচ্ছে পুশ স্টার্ট, এখানে প্লেয়ার পাচ্ছেন, ফোর হুইল পাচ্ছেন, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার পাচ্ছেন। আর পিছনে যদি দেখাই, এ হচ্ছে পিছনের অবস্থা, এই যে সিটগুলো দেখেন। আর ভাইদের এখান থেকে কিন্তু আপনি যে গাড়ি নেন যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
এবং লাস্ট দুইটা গাড়ি ইমিডিয়েট সেল হয়েছে, ওগুলো তো চেক করে নিছে ভাই।
জি জি ভাইয়া,
আচ্ছা, চেক করতে গিয়ে কোনো কাজ কাম পাইছিল?
টুকটাক থাকতে পারে। আমরা চারটা পাঁচটা জিনিস একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ফ্রেশ পাবেন।
হুম
নাম্বার ওয়ান হচ্ছে আমার গাড়ির পেপারস, নাম্বার টু হচ্ছে আমার গাড়ির chassis, number three engine, number four আপনার এসি এবং গিয়ার বক্স।
হুম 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 হুম
এগুলো ফ্রেশ থাকলে আপনার গাড়ি কোনো ই হয় না। এবং আদার্সের টুকটাক কাজ থাকবে, যেটি ইউজ কার, যেমন সাসপেনশন আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন না, শক অবজারভার হান্ড্রেড পার্সেন্ট একদম পাবেন না, এক্সেলেন্ট কন্ডিশন পাবেন না, গুড কন্ডিশন পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, যেহেতু ইউজ গাড়ি কিনতেছেন,
কারণ হচ্ছে এটা ইউজ হয়েছে, জি, বাট বর্তমানে কোনো কাজকর্ম নেই, বর্তমানে কোনো কাজ করাতে হবে না, সেই অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, সেই অবস্থায় আছে।
জি
আচ্ছা, ব্যাকডালাটা একটু ওপেন করেন, আমি একটু ব্যাকডালাটা দেখাচ্ছি।
একটু দেখাই দিই, পিছনটা অনেক ফ্রেশ।
পিছনে স্পেসও অনেক, হ্যাঁ হ্যাঁ
এখানে সেভেন সিটের বলছিলাম, এখানে সিটগুলো আপনি অফ করে রাখতে পারবেন, আবার এটা চাইলে আপনি যখন প্রয়োজন আপনি অন করে নেবেন।
টান দিয়ে ওপেন করতে পারবেন।
জি আবার এই জি।
তো এটা হচ্ছে Seven seat.
আর এখানে হচ্ছে একদম দেখেন চাকাটা এখনো ইউজ হয় নাই, অনেক ফ্রেশ আছে এবং কখনো সিএনজি কোনো এলপিজি কখনোই হয় নাই গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে অরিজিনাল চাকাই আছে না?
আপনি জি অরিজিনাল চাকা আছে।
আচ্ছা, অরিজিনাল চাকা আছে। তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিই, তাহলে আর একটু আইডিয়া হয়ে যাবে আপনাদের। তো দেখেন, এই যে দেখেন আপনার নাটগুলো <laughs> এখনো প্রতিটা নাটই রং অবস্থায় আছে, বুঝতে পেরেছি।
জি, এই যে রং রং অবস্থায় আছে, কখনো টাচ করা হয় নাই। জি,
তো প্রাইসে যদি আসি ভাইজান।
এটার প্রাইস দিব আজকে অনেক কম, কারণ হচ্ছে এটা আমি ধরে রাখলে বেশিও বিক্রি করতে পারবো, বাট আমার যেহেতু পারচেস করা কমে, আমার কথা হলে আমি কমেই ছেড়ে দিই, কাস্টমার সেল হোক আবার একটা কিনি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা আমি চাইলে সাতাইশ পঞ্চাশ প্রাইস দিতে পারতাম, কারণ ধরে রাখে লাভ নাই। আজকে প্রাইস দেবো দুই লক্ষ টাকা কমে, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, তারপর আমার প্রফিট হবে।
পঁচিশ লাখ পঞ্চাশ।
কারণ হচ্ছে আমি প্রাইসটাতে পারচেস কমে করতে পেরেছি, কারণ এই ভদ্রলোকের ইনস্ট্যান্ট টাকা প্রয়োজন ছিল, আমি রাতে সন্ধ্যার সময় টাকা বের করে দিয়েছি, আমি এটা কমে কিনতে পারছি ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাস্টমার পাক।
এই জন্য বেনিফিট আমি না নিয়ে আমার কাস্টমারকে দিই, আমার সেলটা আর্লি হোক। এই।